আমার নবীর কলিজার টুকরা প্রাণ প্রিয় সাহাবী, যিনি খোলাফায়ে রাশেদার প্রথম, যাদেরকে ইসলামের ইতিহাসে খোলাফায়ে রাশিদিন বলা হয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাওলা আলী শের খোদা, এই চারজনকে ইসলামের ইতিহাসে খোলাফায়ে রাশেদা বলা হয়, খোলাফায়ে রাশিদিন বলা হয়। এই চারজনের প্রথম যিনি, আমার নবী বলেছেন আফদালুন নাসে বাদাল আম্বিয়াই আবু বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে আমার উম্মত শুনো, তোমাদের মনের ভিতর অনেক ধারণা আমি নবীকে নিয়ে তোমরা করো, কিন্তু আমি নবীর পরে মানব জাতিদের মধ্যে নবীদের পরে যদি শ্রেষ্ঠ কোনো মানুষ থাকে, দামি কোনো মানুষ থাকে, ওই মানুষের নাম আর কেউ নেই, কেউ নয়, উনি হলেন আফদালুন নাসি বাদাল আম্বিয়াই আবু বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর নূরানি জুবানে ঘোষণা দিচ্ছেন, ওই ব্যক্তি মহাদামি যিনি নবীদের পরে সবচেয়ে মহামানব, ওনার নাম হলো আবু বকর সিদ্দিক। ওই জন্য আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন। আবু বকর সিদ্দিক ইসলাম আসার পূর্ব কাফের ছিলেন না, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে উনি কাফের ছিলেন না, ইসলাম শেষ করা পর্যন্ত উনি কাফেরের মধ্যে কোনোদিন কুফরি শিরিক তাকে গ্রাস করতে পারে নাই। অথচ ওনার বাবা কুহাফা উনি ছিলেন মুশরিক, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিন্দু মাত্র মুশরিকের যেই আপনার মূর্তি পূজা, ওই পূজা ওনাকে দিয়ে করানো হয় নাই, উনি করেও নাই। ওই জন্য আবু বকর সিদ্দিক আমার নবীর প্রথম খলিফা, যিনি কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কোনো চিন্তা ফিকির ছাড়া সিদ্দিক হয়েছেন। তার পিছনে অনেক কারণ আছে। সবচেয়ে বড় ঘটনা মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে কেরাম বলেছেন, আবু বকর সিদ্দিককে সিদ্দিকে আকবর হওয়ার পিছনে এক নম্বর শর্ত হলো আমার নবীজির মেরাজ উনি বিশ্বাস করেছেন, কোনো চিন্তা করা ছাড়াই, কোনো সন্দেহ ছাড়া, এক বাক্যে আবু জেহেলের মুখ থেকে শুনে আমার আবু বকর সিদ্দিক বিশ্বাস করার কারণে আমার নবী ওই দিন থেকে আবু বকর সিদ্দিকের উপাধি দিলেন সিদ্দিকে আকবর। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ।